আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বন্ধুগণ, আপনাদেরকে নিয়ে আসলাম চাইনিজ একটি পার্কের মধ্যে। পার্কটি সাধারণ জনগণের জন্য উন্মুক্ত। পার্কটি একটি ভাস্কর্য, খুব সুন্দর। দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। এ একটি বাক্স, দুইজনে পূজা করতেছে, খুবই সুন্দর, ভালো লাগছে, মনমুগ্ধকর। এই পার্কটি অত্যন্ত সুন্দর, অনেক আগে থেকে এই পার্কটি করা আছে। এই হলো একটি ঘর, পার্কের মধ্যে একটি গাছ, এলো একটি ভাস্কর্য, সব মিলিয়ে সত্যি সুন্দর। এই কারুকার্যগুলো করে এটা ফুটে উঠেছে, উঠানো হয়েছে। অনেক সময়ের ব্যাপার, এরকম সুন্দর করে পাথরের ডিজাইন করে এত সুন্দর একটি গেট নির্মাণ করা সত্যি অসাধারণ, খুবই ভালো লাগছে। বন্ধুগণ, আপনাদেরকে এখানে নিয়ে এসে আমার অনেক ভালো লাগতেছে। তো চাইনিজ শহর বলার অবকাশ নেই, শুধু যেদিকেই যাই মনে হয় কোথায় যে হারিয়ে গেলাম অজানা এক পথে, বোঝা যায়নি। ভাবতে সত্যি অন্যরকম লাগে। এত সুন্দর শহর, এত বড় শহর, যেদিকে যাই সেদিকে শুধু একই রকম বিল্ডিং আর বিল্ডিং, বড় বড় বিল্ডিং, অত্রাল আলিশান, এত সুন্দর সুন্দর বিল্ডিং। একটি মার্কেটে চলে আসছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এখানে আমি ডান পাশের মার্কেটগুলোর মধ্যে যাব অল্প সময়ের মধ্যে। মোবাইল মার্কেট, কাপড়ের মার্কেট, এগুলি নেহাও। তো সত্যি অসাধারণ বন্ধুগণ, দেখতে পাচ্ছেন স্থানটি অনেক সুন্দর। এগুলি হচ্ছে মার্কেট, সুন্দর পরিষ্কার। দেখেন বলের মাধ্যমে ঝিনুকটি কত সুন্দর ফুটিয়ে আছে, অসাধারণ সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্নতা। সত্যি না আসলে বোঝাই যেত না যে এত সুন্দর করে সাজিয়ে রাখছে চাইনিজ পরিবেশ।
係咪咧？真係好快。
খুবই সুন্দর, খুবই ভালো লাগে এই পৃথিবী সুন্দরই নিয়ে যাইতেছে। একটি মেয়ে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা জিগাইলাম কেমন আছো, বললো ভালো আছি। ওকে বন্ধুগণ, আবার দেখা হবে আপনাদেরকে, অন্য কোথাও নিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি আপনাদের সাথে আছি রেজাউল করিম সুমন, আশুলিয়া, সাভার, ঢাকা, বাংলাদেশ। এখন চায়নাতে আছি, গুয়াংজু সিটি।